আমরা এই মুহূর্তে কোথায় আছি দেখে নিশ্চয়ই আপনাদের সন্দেহ হচ্ছে, পিছনে ব্যাকগ্রাউন্ডটা দেখে সন্দেহটা হওয়াটাই স্বাভাবিক, কিন্তু আমি এখন সেটা রিভিল করবো না। কিন্তু এই মুহূর্তে আমরা যেই প্রজেক্টের সেটে রয়েছি তার নাম ফুচকা the ফিউশন, যেটি OTT প্ল্যাটফর্মে আছে, তার নামও ফুচকা। এই প্রজেক্টটার ডিরেক্টর মানে ক্যাপ্টেন অফ the ship হচ্ছে আমাদের পবিত্র দা, আর এটাকে ওপর থেকে ছত্রছায়ার মতো গাইড করছে আমাদের ঋষিকেশ দা। এই প্রজেক্টটার মধ্যে একটা খুব স্পেশালিটি আছে, যেটা একটা ছটা বন্ধুর মধ্যে নর্মাল যে একটা রিলেশন থাকে, যারা একটা নতুন স্টার্ট আপের দিকে এগোচ্ছে, আর সে স্টার্ট আপটা কোনো একটা কারণে একটা বড় একটা ঘর্ষণের মধ্যে দিয়ে যাচ্ছে। আমরা সেই স্টার্ট আপটাকে বাঁচানোর জন্যই এখানে যে একটা বন্ডিং ফ্রেন্ডদের সঙ্গে পায়ে পায়ে মিলিয়ে হাতে হাত মিলিয়ে যে একটা জার্নি করছি, সেটাই আমাদের এই পুরো প্রজেক্টটা দেখানো হচ্ছে। প্রজেক্টটার মধ্যে অনেক রকম মশলা আছে, কমেডি আছে, কিছু ইমোশনাল সিন আছে, আর কিছু রোমান্টিক চরিত্র, যেটার জন্য আমার খুব ভালো লাগছে। তো যাই হোক, এই যে ওয়েব সিরিজটা আপনাদের আশা করি খুব ভালো লাগবে। এটি সম্ভবত খুব তাড়াতাড়ি রিলিজ হতে চলেছে। আর সবচেয়ে মেন কথা হচ্ছে যেটা, আমি এই প্রজেক্টটাতে পার্সোনালি খুব এনজয় করছি। মানে এখানে টিম এতটাই ভালো, এতটাই ফ্যামিলির মতো লাগছে, মানে শর্ট দিতে গিয়ে মনে হচ্ছে না যে শর্ট দিচ্ছে, লাইক আমি নিজেকেই প্লে করছি, কারণ ক্যারেক্টারটার সঙ্গে, মানে আমি যে ক্যারেক্টারটা প্লে করছি তার নাম হচ্ছে প্রান্তিক। আমার নাম রাজর্ষি ঘোষ, আপনারা হয়তো আমাকে চিনে থাকবেন, কিন্তু আমি এখানে যে ক্যারেক্টারটা প্লে করছি তার নাম প্রান্তিক। আর এই প্রান্তিক ক্যারেক্টারের সঙ্গে যে রাজর্ষি ক্যারেক্টারটার খুব একটা বিশদ পার্থক্য নেই, আমরা দুজনেই প্রায় real life and real life এখানে প্রায় সেম। তো আমি খুব এনজয় করছি, মানে আমি নিজেকেই নিজে প্রেজেন্ট করছি, তো এটা আমার খুব ভালো লাগছে। তো আশা করি আপনাদেরও এইটা ভালো লাগবে। খুব তাড়াতাড়ি রিলিজ হতে চলেছে OTT-তে ফুচকা, আর ওয়েব সিরিজের নাম ফুচকা the ফিউশন। এটা এই OTT-র প্রথম ওয়েব সিরিজ, তো নিশ্চয়ই দেখবেন আর দেখতে অবশ্যই ভুলবেন না। দেখা হচ্ছে খুব শিগগিরই ফুচকা।
নতুন মুভি, গান, বিনোদনের মেলা, OTT-তে দেখো জীবনের খেলা। ফিল্মমেকারদের হাতে ভরে নতুন আলো, তাদের সৃষ্টিতে পৃথিবী আরো ভালো ভালো।